হ্যালো গাইস, যাদের অনেক টাকা পয়সা, যাদের আর্থিক অবস্থা অনেক বেশি, তাদের ব্রেকফাস্টটা অনেক অন্যরকম। কীরকম? তারা হয়তো মিল্ক দিয়ে কর্নফ্লেক্স, স্যান্ডউইচ, ছোলা ভটুরে, বানানা, তারপর সাম্বার ইডলি, আরও অনেক কিছু ইত্যাদি। আর যারা মধ্যবিত্ত বা গরিব, তাদের ব্রেকফাস্টটা কেমন, এই যে দেখাচ্ছি আমি। এক কাপ চা, সাথে চিড়া মুড়ি আর জল। তুলনাটা, ভিডিওটা এই কারণে বানাইলাম, দেখো পার্থক্যটা, ওদের যে জায়গা, ওদের যে মনে করো যে অর্থ, তারা অর্থ দিয়ে, টাকা দিয়ে টাকা বানাতে পারে, টাকা দিয়ে ব্যবসা বানাতে পারে। আর যাদের অল্প পয়সা, তারা খাটাতে পারে, বাড়াতে পারে না। তাই পার্থক্যটা এটাই। তো যারা আমার ভিডিওটা প্রতিদিন দেখো, এভাবে পাশে থেকো, লাইক দিও, কমেন্ট করো, পারলে শেয়ার করে দিও। আর যাদের মনে করো যে আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করা নাই, ইউটিউবে গিয়ে Dhananjoy Lifestyle লিখে সার্চ করে অল নোটিফিকেশন অন করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।